বাংলাদেশ জামায়াতে ইসলাম জনগণের কাছে আস্তে আস্তে বেশি জনপ্রিয় হয়ে উঠছে কেন? অন্যান্য দলের তুলনায় জামাতের জনপ্রিয়তা এখন সর্বাশীর্ষে কেন? এই নিয়ে বিভিন্ন প্রশ্নোত্তর হচ্ছে। সাংবাদিকরা বিভিন্ন সময় প্রশ্ন ছুড়ে দিচ্ছে, বিভিন্ন টকশো অতিথিদেরকে প্রশ্ন করছে জামাতের এত জনপ্রিয়তা কেন? ডক্টর রেজা কিবরিয়াকে প্রশ্ন করা হয়েছে জামাত ইসলাম এত জনপ্রিয়তা কেন পেল, কিভাবে পেল? তিনি বলেছেন জামাতের সবচাইতে প্লাস পয়েন্ট হলো এদের সততা, অর্থনৈতিক সততা।
করেন কিনা জামায়াত আসলে জনপ্রিয় হয়ে উঠছে, দেশের মানুষের কাছে যাচ্ছে?
জামায়াতে ইসলামী এমনিতেই জন জনপ্রিয়। আমি জানি অনেক মানুষ সম্মান করে তাদেরকে। তারা টাকা পয়সার ব্যাপারে তাদের সততার সম্বন্ধে খুব বেশি লোকের প্রশ্ন নেই। এটা খুব বড় জিনিস। সব রাজনৈতিক দলের সম্বন্ধে একটা প্রশ্ন থাকে যে তোমার আর্থিক সততা নিয়ে আমার প্রশ্ন আছে। জামায়াতে ইসলামী সম্বন্ধে সেটা নেই এবং এই কারণে আমি মনে করি তাদের জনপ্রিয়তা এমনিতেই বাড়বে। কারণ আমরা টায়ার্ড, আমরা এই দুর্নীতিগ্রস্ত রাজনীতির প্রতি আমাদের সবার একটা বিতৃষ্ণা হয়ে গেছে, ঘৃণা হয়ে গেছে এবং জামাত সেখানে একটা সুযোগ নিবে, কারণ তারা হালাল হারাম এর তফাতটা তারা দেখিয়ে আমি মনে করি তারা ভালো করবে।
তাদের কোনো কর্মী জামাতের কোনো নেতাকে এই প্রশ্ন করে না যে এই টাকাটা কি করলেন। তার মানে তাদের অর্থনৈতিক স্বচ্ছতা এত বেশি যে সেখানে প্রশ্ন উত্থাপনের কোনো সুযোগই নাই। এজন্যই আমি জামাতকে সাপোর্ট করি। জামাতকে আপনি কেন সাপোর্ট করবেন? এজন্যই করবেন যে এদের মধ্যে আমানতদারিতা আছে, জবাবদিহিতা আছে। শিবির শিবির এবং জামাতের মধ্যে তিনটা জিনিস অবশ্যই লক্ষণীয় এবং আছে। ঐক্য আছে, শৃঙ্খলা আছে, আর পরিশ্রম আছে, কঠোরতা মানে কর্ম কর্মঠ আছে। তারা কর্ম কর্মজীবী, তারা কর্মী এবং তারা জীবন দিয়েও সংগঠনের জন্য কাজ করে। তাদের মধ্যে ঐক্য আছে। আজকে বাংলাদেশে অনেক ইসলামী দল আছে, দেখেন দাওয়ার কুমড়ো সম্পর্ক, হাজারো মতবিরোধ, কিন্তু জামাত ইসলামের মধ্যে কিন্তু এই অনৈক্য নাই, সবাই এক। ঐক্যের ব্যাপারে তাদের মানে কোনো মানে তাদের বিকল্প আমি দেখছি নি যে জামাতেদের মধ্যে যে ঐক্য আছে এদের বিকল্প কোনো দলই বাংলাদেশে নেই। এরপরে শৃঙ্খলা, আমিরের নির্দেশ তারা যেটা বলবে সেটাই তারা অক্ষরে অক্ষরে মানবে। এজন্যই জামাত এগিয়ে যাচ্ছে। তো ডক্টর রেজা কিবরিয়ার সাথে আমি একমত যে জামাতের আমানতদারিতা, অর্থনৈতিক কেলেঙ্কারি নাই বললেই চলে, আলহামদুলিল্লাহ। আর এটাই দরকার বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য, এরকম দুর্নীতিমুক্ত নেতার প্রয়োজন। আজ আমার বাংলাদেশে সব আছে, তারপরে বাংলাদেশটা পিছিয়ে কেন? আর সিঙ্গাপুরের সাথে আমার তুলনা হবে কেন? সিঙ্গাপুর আমাদের সাথে তুলনা করবে, কিন্তু আমাদের নেতা ভালো নেই, সচ্চরিত্রবান, অর্থনৈতিক কেলেঙ্কারি মুক্ত কোনো নেতা আমরা পাচ্ছি না। যারে দিই সেই শালা চোর, এক শালাও বলতে পারবে না যে আমি চুরি করি নাই। এই যে বর্তমান দুই হাজার চব্বিশের যে আন্দোলন হলো, আসছিল যে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য, কিন্তু এই শালারা এখনও চুরি করছে। এই যে গতকালকেও একজন বলল যে হুজুর পুলিশে দাঁড়াইছি, তাও দশ লাখ টাকা লাগবে না, মুসবিল্লা। তার মানে এ শালা চোর মুক্ত বাংলাদেশ আর হইল না। প্রবাহেরা আমার, বাংলাদেশে যত ভালো দলই বলেন না কেন প্রত্যেকের অর্থনৈতিক সমস্যা রয়েছে, এই দলের মধ্যে নেই। তাদের মধ্যে ঐক্যতা রয়েছে যা অন্য দলের মধ্যে নেই, এদের মধ্যে শৃঙ্খলা আছে যা অন্য দলের মধ্যে এতটা নাই। এজন্য আমি বলি, আপনি চোখ বুজে জামাতকে সাপোর্ট করুন, এদেরকে ক্ষমতায় বসায় দেন, ইনশাল্লাহ দেখবেন। আর যাই হোক বন্ধুগণ আমার ভাইয়েরা, আর যাই হোক এ দেশটা দুর্নীতিমুক্ত হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই, দুর্নীতিমুক্ত হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ আমার ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন তিনটা দায়িত্ব দিয়ে। এক নাম্বার হলো নবীকে বললেন লিউযহিরা আলাদ্দিন আই লিউ ইগলিবা আলা সাইরিল আদিয়ান। নবী আপনার প্রথম কর্মসূচি হলো পৃথিবীর যত ধর্ম আছে সমস্ত ধর্মের ওপর ইসলামকে বিজয়ী করে দিবেন, ইসলামকে জয় করে দিবেন। এরপর আল্লাহ পাক বললেন, নবী এই ইসলামকে বিজয় করার জন্য একটা গাইডলাইন দরকার, একটা গাইডলাইন দরকার, একটা পথ প্রদর্শন দরকার। এই জন্য আমি আপনাকে হেদায়েত দিলাম, হুদা দিলাম। হুদার আরেক অপর নাম হলো কোরআনুল কারিম। নবীকে তিনটা কর্মসূচি দিয়ে আমার আল্লাহ প্রেরণ করেছেন। তাকে দিয়েছেন কোরআন, তাকে দিয়েছেন দুনিয়ার সমস্ত ধর্মের ওপর কোরআনকে বিজয় করে দেওয়ার জন্য, ইসলামকে বিজয় করে দেওয়ার জন্য। আর তিন নাম্বার, যিনি এই পথে মানুষকে ডাকবেন তার চরিত্রটা হতে হবে হান্ড্রেড পারসেন্ট পিওরিটি। আমার নবীর চরিত্র হান্ড্রেড পারসেন্ট পিওর, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, মক্কার মানুষ কি বলল ওদিকে আপনার ভ্রুক্ষেপ করার দরকার নেই, আমি নবী নিজে আপনার সার্টিফিকেট দিচ্ছি চরিত্রের। আমাদের চরিত্রের সার্টিফিকেট দেয় চেয়ারম্যান, যে নিজেই লোকের বউ নিয়ে ধরা পড়ে। কথা বলুন ঠিক কিনা? যে নিজেই বউ লোকের বউ নিয়ে ধরা পড়ে সে দেয় আমাদের চারিত্রিক সনদ। আর আমার নবীর সনদ দিয়েছেন, চারিত্রিক সনদ দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহ বলেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী আপনি মহান চরিত্রে প্রতিষ্ঠিত হয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
এই জন্যই খুব অল্প সময়ের মধ্যে গোটা বিশ্বের উপরে, গোটা বিশ্বের সমস্ত ধর্মের উপর ইসলামকে বিজয় করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। আর আমাদের নেতারা শালা চরিত্র একেবারে দুর্গন্ধ, আর স্লোগান দেয় কর্মীরা অমুক নেতার চরিত্র ফুলের মতন পবিত্র। এই জন্য উনি ক্ষমতায় যেয়ে সমানে গপাগপ টানের টান আর গম চুরি করে, টিন চুরি করে এক পর্যায়ে হজম করতে পারে না, পুকুরের মধ্যে ডুবায় আর মহিলা নিয়ে ফুর্তি করে। এই জন্য ভাইয়ের আমার, কিয়ামতের ময়দানে আপনার নেতা সহ আল্লাহ পাক উঠাবেন। ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বি ইমামিহিম, কিয়ামতের ময়দান আল্লাহ পাক প্রত্যেক নেতাকে তার প্রত্যেক নেতাকে তার কর্মী সহ উঠাবেন। অতএব কর্মী কার দিকে কার সাথে স্লোগান দিচ্ছে একটু চিন্তা করে দিও স্লোগান।